হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকুন বন্ধুরা, এটাই বলবো। নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখছেন প্রথম, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর পুরনো ভাই বোন বন্ধুরা যারা আছেন দেশ বিদেশ বাংলাদেশ সব জায়গায় আমার ভাই বোনরা আছেন, বন্ধুরা আছেন, যে যে যেরকম ভাবেই আছেন সবাই প্রত্যেকে আমার পাশে থাকুন, এইভাবে আমি এটাই বলবো। আর আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন বাংলাদেশ থেকে, অনেকে চিন্তা করছেন কিভাবে নেবেন, কি করে টাকা পাঠানো সম্ভব, কোনো অসুবিধা নেই বন্ধু। আমার বন্ধুরা আমার সমস্ত ব্যবস্থা করা আছে, আপনাদের কিচ্ছু করতে হবে না, কোনো ঝামেলা ভোগ করতে হবে না, কিচ্ছু করতে হবে না। আপনারা শুধু হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন, আমি সবটা বলে দেবো আপনাদের। কিচ্ছু নয়, আমি যে নাম্বার দেবো সেই নাম্বারে টাকা পাঠালেই চলে আসবে আমার কাছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো যাই হোক, আর আমি সঙ্গে সংখ্যাতত্ত্বটা বিচার করে দিই, যাদের অরিজিনাল ডেট অফ বার্থ আছে তাদেরই কিন্তু সংখ্যাতত্ত্ব বিচার করে দিই। যেমন বিয়ে করুন, রিলেশন করুন, যাই করুন, আপনারা সুন্দর একটা সম্পর্ক উম থাকতে পারবেন, কোনো অসুবিধা হবে না, সমস্যা হবে না বিয়ে থা করলে। সেরকম আমি কিছু নিউমোলজি দেখে দিই এবং আমি সঙ্গে কিন্তু রেমেডিও যার যার প্রয়োজন হয় আমি দিয়ে দিই, বলে দিই। বিশাল টাকার কোনো রেমেডি দিই না, ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমি যা করতে দিই সাধারণ সবাই করতে পারবে, সেটা যত গরিবই হোক সবাই করতে পারবে। হুম, তো যাই হোক, আজকের টপিক থাকছে তিনি কেন ছেড়ে গেলেন, ফিরবেন কি আবার আপনার কাছে, সেটাই আমি এখন দেখব। কেন তিনি কেন ছেড়ে গেলেন, তিনি কেন ছেড়ে গেলেন, ফিরবেন কি তিনি আপনার কাছে, আবার কি ফিরবেন? তিনি কেন ছেড়ে গেলেন আগে দেখে নি, কেন ছেড়ে গেলেন, তার সোল কার্ড, তার সিচুয়েশন, কি সিচুয়েশনে তিনি আছেন, কেন আপনাকে ছেড়ে গেলেন, আর তিনি কি আবার ফিরবেন আপনার কাছে, সেটাই দেখব। নিউ বিগিনিং চাইছেন, সোল কার্ডে নিউ বিগিনিং হচ্ছে কি ব্যাপারে, প্রজেক্ট, বিজনেস, আচ্ছা, আরে বাপরে, প্রচুর নেগেটিভ কার্ড। আপনার মানুষটি প্রচুর নেগেটিভ হয়ে রয়েছে, ওনার ভিতরে প্রচন্ড কষ্ট যন্ত্রণা, উনি এমন একটা সমস্যার মধ্যে পড়ে আছেন যে ঈশ্বর ছাড়া কেউ বাঁচাতে পারবেন না। সবাই দেখছেন কিন্তু ওনাকে বাঁচাতে কেউ আসছেন না, এরকম একটা পরিস্থিতি আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, উনি এমন ভাবে রয়েছেন, এমন পজিশনে পড়ে রয়েছেন, এই জায়গাটা ইউনিভার্স ছাড়া কেউ বাঁচাতে পারবেন না, কারণ ভীষণ একটা বড় বিপদের মধ্যে উনি রয়েছেন এবং উনি চোখ বেঁধে রেখেছেন, কিছু দেখতে চাইছেন না, আর নিজের কথা কাউকে বলতেও চাইছেন না, গোপন করছেন, কোনো কিছুই কাউকে বলবেন না। তবে উনি যদি কোনো প্রজেক্ট নিয়ে কাজ করেন তাহলে নিউ কোনো প্রজেক্ট হয়তো শুরু করবেন, প্ল্যান করছেন সেরকমই একটা। আর রিলেশনের দিক দিয়েও কিন্তু একটা গুড নিউজ আসার সম্ভাবনা ওনার তরফ থেকে রয়েছে, ওনার সোল কার্ডে রয়েছে, কিন্তু কতটা করবেন সেটা পরে আসবো আমি। হ্যাঁ, সোল কার্ডে এটাই এসছে। আর ওনাকে কোনো একজন মহিলা আছে, ওনাকে টুকটাক বশীকরণ এই সমস্ত করে বেড়ান। দেখুন কার্ডটা দেখলে বুঝতে পারবেন, এই যে কালো বিড়ালটা আছে, এটা হচ্ছে যারা তন্ত্র তান্ত্রিক বা যারা তন্ত্র মন্ত্র জানেন তারাই কিন্তু কালো বিড়াল পোষেন। এবং এই কালো বিড়াল আহ শুভ না অশুভ আপনারা নিশ্চয়ই জানেন, এটার বলার কিছু নেই। অনেকে আছেন এই কালো বিড়াল পোষেন, কালো বিড়াল দিয়েই তন্ত্রমন্ত্র করেন, তাদেরকে মেরে বা কিছু করে। যাই হোক, আমি এতটা বলতে পারবো না ডিটেলস, কেন বন্ধুরা এসব আমার খুব ঘেন্না লাগে মুখে আনতে, উচ্চারণ করতেও এইসব মানুষদের। আপনার থেকে কিন্তু কেউ সরিয়ে রেখে দিয়েছেন ওনাকে, সেই জন্যই কিন্তু তিনি প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে পড়েছেন বা উনি আছেন এমন কোনো পজিশনে যে ওনার ওখান থেকে বেরোতে পারছেন না, সেই জন্যই হয়তো উম চাইছেন যোগাযোগ করতে কিন্তু পাচ্ছেন না। তো এখানে সোল কার্ড তার এটা এসছে। এবার দেখবো সিচুয়েশনে তিনি কি পরিস্থিতির মধ্যে আছেন, কি ভাবছেন তিনি। আমার বন্ধুর পার্টনার কেন ছেড়ে ছেড়ে চলে গেলেন, তিনি কেন ছেড়ে গেলেন, কি কেন ছেড়ে গেছিলেন সেটা দেখাও। কেন ছেড়ে গেছিলেন, গেলেন কেন ছেড়ে, তিনি ছেড়ে গেলেন কেন, তিনি ছেড়ে গেলেন কেন? থার্ড পার্টি, থার্ড পার্টি আপনাকে ছেড়ে থার্ড পার্টির কাছে গেছিলেন, সেখানেই বিপদটা ওনার হয়েছে, ঠিক আছে। The world, third পার্টির সাথে বেশ মজা মস্তি, আনন্দ এনজয়, ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া বেশ করেছেন আপনার মানুষটি, আপনাকে কষ্ট দিয়ে, যন্ত্রণা দিয়ে। আপনি যখনই ওনার জীবন থেকে সরে গেছেন, ডেথ কার্ড, তার মানে কি অনেক ধ্বংসের লীলা চলে এসছে তার জীবনে, মানে সর্বনাশের যেটা বলা যায় যে সব দিক দিয়ে নেমে এসছে তার জীবনে, সব দিক দিয়ে খারাপ হওয়া। যেমন ধরুন কাউকে বিজনেস করলে বিজনেসে ক্ষতি, বিজনেস নষ্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, মানি লস, কেউ চুরি করেছে না বলে টাকা পয়সা আত্মসাৎ করেছে, এবং অ্যাক্সিডেন্ট হতে পারে কারো ক্ষেত্রে, যে কোনো দুর্ঘটনা হতে পারে, কারো ক্ষেত্রে ফ্যামিলির কেউ মারা গেছেন, এটাও সম্ভাবনা। ফ্যামিলি বলতে যে শুধু মা বাবা দিয়েই ফ্যামিলি হয় তা নয়, রিলেটিভের মধ্যেও কেউ হতে পারে, রক্তের সম্পর্ক, মাসি পিসি, ঠাকুমা জেঠিমা কাকিমা, আহ মেসো পিসোমশাই, এরকম টাইপেরও কেউ হতে পারে। খোঁজ নেবেন আপনার পার্টনারের থেকে, ওনার জীবনে কিন্তু এরকম ধরনের ঝড় চলেছে বা এখনো কিন্তু সেখান থেকে তিনি বেরোতে পারেননি। থার্ড পার্টির যাওয়ার জন্য আপনার কাছ থেকে ছেড়ে গেছেন, তাই তো? তিনি কেন তিনি কেন ছেড়ে গেলেন? থার্ড পার্টির জন্য তিনি ছেড়ে গেলেন। আর থার্ড পার্টি হচ্ছেন ওই যে তন্ত্র মন্ত্র করে, সেটা ওনার বাড়ির লোকও হতে পারে বা থার্ড পার্টি হতে পারে, তন্ত্র মন্ত্র করে ওনাকে রাখার চেষ্টা করেছেন। এখানে দেখুন, যতই তন্ত্রমন্ত্র করুন, যে যাই করুক না কেন, আমি বলবো ব্রেনটাকে ডাইভার্ট করা যায়, কিন্তু মনটাকে তো ডাইভার্ট করা যায় না। আর উনি ইচ্ছাকৃত গেছেন। সবসময় আপনারা শুধু থার্ড পার্টিকে দোষ দেবেন না। আমি বলবো বন্ধুরা, আপনারা যথেষ্ট ম্যাচুরিটি ম্যাচুরিট মানুষ আপনারা, কেউ তো আঠেরো বছরের নিচে নয়, সবাই যথেষ্ট বোঝেন। তাই জন্য বলবো যে সবসময় পার্টনারকে বাঁচাবেন আর থার্ড পার্টিকে দোষ দেবেন, এটা করবেন না। থার্ড পার্টির কাছে আপনার মানুষটি যদি নাই যেতেন তাহলে কি করতে পারতেন? থার্ড পার্টি কিছু করতে পারতেন কি? আপনার মানুষটি হচ্ছেন লোভী, আপনার মানুষটা হচ্ছেন লোভী একটা মানুষ, আপনাকে ইউজ করেছেন, আপনাকে ইউজ করে যখনই দেখেছেন আপনার থেকে বেটার কাউকে পেয়ে গেছেন, তখনই কিন্তু তিনি থার্ড পার্টির কাছে চলে গেছেন। কেন? সেখানে হয়তো তার অনেক সুবিধা পেয়েছেন, বাড়ির কাছে হতে পারে সুবিধা, যখন তখন যাওয়া আসা করতে পারবেন, বা তার হয়তো ফ্যামিলি সব জানেন, তারও ফ্যামিলি আছে, থার্ড পার্টিরও ফ্যামিলি আছে, ছেলে মেয়ে আছে, সব আছে, সেখানে যাতায়াত করতে পারবেন, সুবিধা আছে। সেটা হয়তো আপনার কাছে সেই সুবিধাটা পাননি, সেই জন্য গেছেন। অনেকগুলো কারণ হয়, হতে পারে। এবার আপনাদের এক একজনের এক এক রকম কারণ। এবার দেখুন, কেউ ফ্যামিলি ছেড়ে গেছেন, সেখানে যাওয়ার পরে কিন্তু এখন এই থার্ড পার্টির সাথে কিন্তু বিশাল বিরোধ, বিশাল বিবাদ, যার জন্য তিনি এখন তাকে এখন এমন বিপদের মধ্যে ফেলেছেন, তিনি এখন বেরোতে পারছেন না এখান থেকে। এতটাই বিপদ, মানে মরণ, মরণাপন্ন বিপদ, মানে হয় থাকলে মরবেন, বেরোলেও মরবেন, এরকম একটা সিচুয়েশন কিন্তু আপনার মানুষটি আছেন। তো সেইখান থেকে এবার এই থার্ড পার্টির জন্য গেছেন, থার্ড পার্টির সাথে আনন্দ করা, এনজয় করা, ঘোরা, খাওয়া দাওয়া, বেড়ানো, সমস্ত কিছু করেছেন। আর সেই মানুষটার জন্য আপনারা চোখের জল ফেলছেন, সেই মানুষটার জন্য আপনাদের ঘেন্না লাগে না আপনাদের? আমি শুধু ভাবি, একদম একদম ইয়ে করবেন না, আমি না এগুলো আমার একদম ভালো লাগে না। যাই হোক, ফিরবেন কি না আবার আপনার কাছে? ও ফিরবেন কি আবার আপনার কাছে, সেটা দেখবো। দেখুন থার্ড পার্টি বেরিয়ে গেল, কেন চলে গেলেন? থার্ড পার্টির জন্য আপনাকে ছেড়ে চলে গেলেন, আপনাকে কষ্ট দিয়ে কাঁদিয়ে, উনি ওদিকে আনন্দ করছেন, এনজয় করছেন, আর আপনি কাঁদছেন। হ্যাঁ, এখনো পর্যন্ত আপনারা কাঁদছেন, কষ্ট পাচ্ছেন। সে আপনার স্বামী হোক বা রিলেশন হোক, যেই হোক না কেন, বা আপনার ওয়াইফ হোক বা আপনার রিলেশন হোক, যেই হোক না কেন। দেখুন আমি আবার একতরফা বললে আপনারা বলবেন মেয়েদের হয়ে বলছি না ছেলেদের হয়ে বলছি, সেটা নয়, যে এটা জেন্ডার বেসিক কিন্তু রিডিং নয়, কারণ এটা সবার জন্য রিডিং। তো জেনারেল রিডিং, আর জেনারেল হোক বা না হোক, কার্ডে কিন্তু এইভাবে ছেলেদের জন্যই যে ছেলেদের কার্ড আসবে আর মেয়েদের জন্যই মেয়েদের আলাদা কার্ড আসবে তা আসে না কিন্তু কখনোই। হ্যাঁ, যদি কেউ বলে ভুল বলে, এটা আমি বলে দিলাম আপনাদেরকে। যদি কিংও আসে, একজন যদি মহিলাকেও রিডিং নেয়, তা সেখানে যদি রাজার কার্ড আসে সেখানে তাকে রানী আমাদের বলতে হবে, বা যদি পুরুষ নেন সেখানে যদি কুইন আসে সেখানে আমরা কিংই বলবো, কারণ তিনি তো কিং, তাই না? এগুলো আপনাদেরকে বুঝতে হবে জেনারেল রিডিং। আর জেনারেল রিডিং এর থেকেও বড় কথা হচ্ছে কার্ডে কিন্তু এইভাবে ছেলে মেয়ে আলাদা করে কখনো কার্ড আসে না, সেটা অনেকে বোঝেন না, অনেকে হয়তো চিন্তা ভাবনা করেন। তো যাই হোক, তিনি কি আবার আপনার কাছে ফিরবেন সেটাই আমি দেখবো এখন, যে তিনি কি আবার আপনার কাছে ফিরবেন, কি চাইছেন তিনি? চিটিং করে গেছেন আপনার কাছে, কি ফিরবেন? দেখুন চিটিং এর কার্ড চলে এলো বলা মাত্র। যাই হোক দেখছি, কুইন অফ সোর্ড, এখানে কিং অফ সোর্ড, এখানে কুইন অফ সোর্ড, ঠিক আছে? রাজা রানী দুটো কার্ডই চলে এসছে। তো এখানে রাজা রানী যে দুজন, যে দুটো পার্সনই আছেন আপনারা, সে দুটো পার্সনের মধ্যেই কিন্তু ক্ষমতা একই, প্রায় একই ক্ষমতা, স্টেপ নেওয়ার ক্ষমতা বলুন, প্রোটেক্ট করার ক্ষমতা বলুন, এবং শান্ত মাথার, আপনারা ভীষণ শান্ত মাথায় কাজ করেন, স্ট্রেংথ আছে, এক্সপিরিয়েন্স আছে, ইমোশন আছে, স্ট্রং পার্সন, দুজনেই কিন্তু স্ট্রং ভীষণ আপনারা। হ্যাঁ, এখানে কিন্তু দেখা যাচ্ছে এটা এরকম একটা পজিশন যে দুজনেই প্রায় সমান সমান, আহ দুজনেই লড়তে জানেন, দুজনের মধ্যেই মায়া মমতা মাদারলি মানে মাদারলি নেচার সব রয়েছে। কিন্তু এখানে তিনি ফিরবেন কি না, আহ আচ্ছা, এসছেন। এই সম্পর্কটা আপনাদের হতে পারে অনলাইনে বা ছ বছর আট বছরের একটা রিলেশন। এই সম্পর্কটা কিন্তু আপনাদের একটা দেয়া নেওয়ার সম্পর্ক, ভালোবাসা আছে, ভিতর থেকে ভালোবাসা দুজন দুজনের প্রতি আছে, সেটা মিথ্যে নয়, সেটা আছে। কিন্তু উনি চিটিংটা করাতে উনি এখন আর আপনার কাছে ফিরবেন কিনা সেটা হচ্ছে সন্দেহের ব্যাপার, চিন্তার ব্যাপার। কারণ তিনি ফিরবেন কিনা, কারণ তিনি এখন ভাবছেন আপনার সাথে যে কাজটা করেছেন, অন্যায় করেছেন, সেটা তিনি এখন বুঝতে পারছেন। তবুও তিনি হয়তো চাইছেন যে আপনি যদি একটু এগিয়ে যান তাহলে হয়তো তিনি আপনার কাছে ফিরবেন, কিন্তু সেটা আপনি কি করবেন, আপনি বেরো এগোবেন কি এগোবেন না, সেটা হচ্ছে আপনার ব্যাপার। এখানে একটা টুইন ফ্লেম বা হায়ার সোলমেট সম্পর্ক এসছে। সবার যে কিন্তু এই সম্পর্কটা হবে তা নয়, এটা কিন্তু লাফালাফি করবেন না কেউ দেখে। এই সম্পর্কটা কিন্তু সবার হবে তা নয়, এই সম্পর্কটা কিন্তু কয়েক লাখে একজন হয় টুইন ফ্লেম সম্পর্ক। আর যদি সোলমেট বলেন, লাখে একজন সোলমেট পাওয়া যায়, ঠিক আছে? কোটি কোটি মানুষ আছে আমাদের এই পৃথিবীতে, সেখানে কেউ ভাবার কোনো কারণ নেই যে আমার সোলমেট বা আমার টুইন ফ্লেম। এখানে আপনার মানুষটি ম্যাচুরিটি, মাঝামাঝি একটা বয়স, এখানে বয়সটা ধরুন পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম বয়স হবে, ডমিনেটিং, ভীষণ ডমিনেটিং মানুষ, এবং উনি কিন্তু স্টেবিলিটি আছে ওনার মধ্যে, এবং উনি ভীষণ স্বপ্ন দেখতে ভালোবাসেন। আপনার মানুষটি যতটা না কিছু করতে পারেন, স্বপ্নটা ভালো দেখতে পারেন, দিবা স্বপ্ন যেটাকে বলে, দিবা স্বপ্ন দেখতে দেখতেই ওনার দিন দিন শেষ। হ্যাঁ, চুলদাড়ি পেকে গেছে দেখুন। এবার যদি কোনোদিন ফেরে তখন হয়তো সেই ফেরার আর কোনো দাম থাকবে না, আপনার সেই বয়স থাকবে না, এটা আমার যা মনে হচ্ছে। এখানে সম্পর্ক দুটো দেখিয়েছে ঠিকই, কিন্তু তিনি ভুল করেছেন, তিনি চিটিং করেছেন, তিনি আপনার সাথে মিথ্যে কথা বলে অন্য থার্ড পার্টির সাথে গিয়ে সম্পর্ক করেছেন, এবং সেখানে হয়তো এমন ভাবে জড়িয়েছেন যে আজকে বিপদের সম্মুখীন হতে হয়েছে তাকে। হ্যাঁ, তো বুঝতে পারছেন কি পরিস্থিতি। এখানে তিনি কেন চলে গেলেন, থার্ড পার্টির জন্য চলে গেলেন, আর তিনি ফিরবেন কি না, এখানে ফেরার কি সম্ভাবনা আপনাদের মনে হচ্ছে? যতই সোলমেট হোক আর টুইন ফিল্ম হোক, আপনি চলে যাওয়ার পরে তার অবস্থাটা দেখুন কি অবস্থা গেছে তার, তার অর্থনৈতিক অবস্থা একদম পড়ে গেছে, মানে এমন অবস্থা হয়েছে যে যে একটা পায়ে চটি আছে একটা পায়ে চটি নেই, এগুলো ছবিতে দেখানো হয়েছে। এতটা খারাপ যদিও হয় না মানুষের, না হোক, ঈশ্বর করুক, যে যত বড় শত্রুই হোক ভালো থাক সবাই যে যেখানে আছেন। তবে এখানে দেখানো হয়েছে মানে আমাদেরকে বলার জন্য, বোঝানোর জন্য, ঠিক আছে, যে এই যে ফাইভ এর পেন্টাকেল, পেন্টাকেল মানে একটা ডিফিকাল্ট টাইম, একটা ডিফিকাল্ট টাইম তিনি পার করছেন। হ্যাঁ, এখানে যে চিটিং করার জন্যই উনি এখন আপনাকে চাইলেও উনি কিন্তু ফিরতে পারছেন না। উনি ভেবেছিলেন যে আপনার সাথে আপনার কাছে গেলেই হয়তো আপনি আবার মেনে নেবেন বা আপনার সাথে সম্পর্কটা আবার নতুন করে করা যায়, কিন্তু আপনি সেই জায়গাটাতে আর নেই। আপনি কোথায় আছেন সেটাই দেখব। আপনি কোথায় আছেন, আপনি কি চান সম্পর্কটা? এই সম্পর্কটা অনেকটা ম্যাচুরিটি হয়েছে, উনি আগের থেকে ম্যাচুরিটি এসছে ওনার মধ্যে। তবে ওনার কেরিয়ার ভালো, ওনার হেলথ ভালো, প্রপার্টি আছে, হ্যাঁ, বাড়ি ঘর হয়তো ওনার সবকিছু আছে, বা ফিউচার সাকসেস, উনি কিন্তু ভালো আছেন, এমনি কেরিয়ারও ভালো, সাকসেসফুল একটা জায়গায় কিন্তু উনি রয়েছেন। তো যাই হোক, এখানে আসার চান্স কিন্তু চেষ্টা করবেন, তিনি আসতে চাইবেন আপনাদের কাছে, কারণ এখানে যে সম্পর্ক একটা টান অনুভূতি তো হবেই আপনাদের। কার কার সাথে মিলেছে আমি জানি না, তবে এখানে দুটো সম্পর্ক দেখানো হয়েছে, একটা ছোটবেলার সম্পর্ক বা পাস্ট লাইফের সম্পর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা ছ থেকে আট বছরের রিলেশন আপনাদের, সেই সম্পর্ক ভেঙে দিয়ে উনি থার্ড পার্টির কাছে যান। আর একটা সম্পর্ক যেটা এসছে টুইন ফিল্ম বা হায়ার সোলমেট, সেটার কথাও আমি বলবো, এটা সবার সাথে যাবে না, যদি কারোর সাথে যায় তাহলে সেখানেও কিন্তু একটা চিন্তার বিষয় আছে, তাকে ছেড়ে তিনি কিন্তু থার্ড পার্টির কাছে গেছিলেন, সেই জন্যই কিন্তু এখানে ফেরা একটু অসুবিধা আছে। তবে উনি মনে করেন আমি যদি যাই তো আপনি ঠিক আবার ভুলে যাবেন বা তার সাথে আবার সম্পর্কে লিপ্ত হয়ে যাবেন বা মিশবেন। সেটা এখন আপনাদের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। বন্ধুরা, কতটা ভালো লাগলো রে ভিডিওটা অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, এটাই বলবো। আজকের মতো এখানেই রাখছি, টাটা, পরের রিডিং এ আবার দেখা হচ্ছে।